চায়ের সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশন দারচিনি, লবঙ্গ, এলাচ নাকি লেবু? সঠিক উত্তর হচ্ছে কোন ফল খেলে জিভের ঘা দ্রুত সেরে যায়? অপশন কমলা লেবু, কলা, খেজুর নাকি আম? সঠিক উত্তর হচ্ছে কমলা লেবু। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দাও। পৃথিবীর সবচেয়ে বড় ফল কোনটি? তরমুজ, কাঁঠাল, আনারস নাকি পেঁপে? সঠিক উত্তর হচ্ছে কাঁঠাল। কোন প্রাণীর দুধ মানুষ হজম করতে পারে না? হরিণের, জিরাফের, বানরের নাকি সিংহের? সঠিক উত্তর হচ্ছে সিংহের। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্তিশালী হয়? অপশন জিরা, আদা, লবণ, হলুদ। সঠিক উত্তর হচ্ছে হলুদ। মানুষের মাথার খুলিতে কয়টি হাড় থাকে? বাইশটি, চল্লিশটি, পঞ্চান্নটি নাকি একশো দুইটি? সঠিক উত্তর হচ্ছে বাইশটি। লিপস্টিকে কোন প্রাণীর রক্ত মিশ্রিত করা হয়? অপশন কুকুরের, হরিণের, শূকরের, জলহস্তীর। সঠিক উত্তর হচ্ছে শূকরের। কমলা লেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? Option vitamin D, vitamin K, vitamin A, vitamin C. সঠিক উত্তর হচ্ছে ভিটামিন সি। একটি মাকড়সা না খেয়ে কতদিন বেঁচে থাকতে পারে? অপশন দশ বছর, পাঁচ বছর, নয় বছর নাকি বিশ বছর? সঠিক উত্তর হচ্ছে দশ বছর। পেঁপে খেলে কোন রোগ সেরে যায়? অপশন ক্যান্সার, সুগার, মাথা ব্যথা নাকি হৃদরোগ? সঠিক উত্তর হচ্ছে হৃদরোগ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।